বন্ধুরা, Krishna Food World আপনাদের স্বাগত। আজ আবারও একটি নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ বাড়িতে বানিয়েছিলাম সুজি ও নারকেল দিয়ে একটা ভাপা পিঠে। এই বাঙালিদের তো শীত পড়তে না পড়তেই পিঠে রেসিপি শুরু হয়ে যাবে। চলো তাহলে সেরকমই আজকে একটা সুজির ভাপা পিঠে নিয়ে চলে এসেছি। প্রথমেই দেখো একটা অর্ধেক নারকেল পুরো ভালো করে আমি কুড়িয়ে রেখেছি। এবার চলো রান্নাটা শুরু করা যাক। নারকেলটাকেই সবার প্রথমে কুড়িয়ে রাখতে হবে। তারপরে গ্যাসে কড়াই বসিয়ে দিয়ে তার মধ্যে দিয়ে দিয়েছি ছোটো বাটির হাফ বাটি চিনি, হাফ বাটি থেকে একটু বেশিই দিয়েছি চিনি দিয়েছি। চিনি দিয়ে তারপরে দিয়ে দিচ্ছি নারকেল কোড়ানোটা। দিয়ে সামান্য একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে যেন চিনিটা যেন পুড়ে না যায় সেই কারণে দেখো চিনিটা কিন্তু একটু দলা বেঁধে গিয়েছিলো। তারপরে কিন্তু আরও একটু জল দিয়ে দিতে হবে যেন চিনির এই দলাটা ছেড়ে যায় বা চিনি যেন লেগে না যায় সেই কারণে। দেখো আরও একটু জল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু এবার খুব ভালো করে এটাকে মিক্সড করতে হবে। তারপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি 2 চামচ, বড় চামচের 2 চামচ দিয়ে দিচ্ছি কিন্তু এখানে গুঁড়ো দুধ। এবার দিয়ে কিন্তু খুব ভালো করে এটাকে মিক্সড করে নিয়ে একটা পুরের আকৃতিতে নিয়ে আসতে হবে। নর্মালি আমরা পুলি পিঠে টিঠে যেমন আমরা একটা করি পুরটা করি, সেরকমই কিন্তু পুরটাকে একদম শুকিয়ে নিয়ে আসতে হবে। দেখো জলটাকে কিন্তু ভালো করে শুকিয়ে নিচ্ছি। পুরটা কিন্তু রেডি হয়েই আসছে, প্রায় অনেকটা জল শুকিয়ে গেছে, আর কিছুটা শুকালেই কিন্তু হয়ে যাবে। নারকেলের পুরটা কিন্তু আমার একদম রেডি। আমি কিন্তু এবার নামিয়ে নিয়েছি। এবার এটাকে ঠান্ডা হতে দেবো, ততক্ষণে কিন্তু সুজির মিক্সচারটা কিন্তু রেডি করে নেবো। সুজি দিয়ে তো আমার একটা ডো বানাতে হবে, সে কারণে সেই ডোটা বানানোর জন্য ওই কড়াইতেই আমি দিয়ে দিচ্ছি 1 মগ জল, বড় যে মগগুলো হয় সেই মগের 1 মগ জল, সামান্য একটু চিনি, চিনির পরিমাণটা ছিল হাফ বাটি সেই চিনি, আর সাথে দিয়েছিলাম সামান্য একটু নুন। দিয়ে কিন্তু জলটাকে খুব ভালো করে ফুটিয়ে মিডিয়াম সাইজের যে ছোটো বাটিগুলো হয় সেই বাটির কিন্তু 2 বাটি সুজি আমি দিয়ে দিয়েছি। দিয়ে খুব ভালো করে নাড়িয়ে নিতে হবে। এটা খেয়াল রাখতে হবে সুজিটা যেন দলা বেঁধে না যায়। খুব ভালো করে কিন্তু দলা বেঁধে গেলেও দলাটাকে ভেঙে নিতে হবে, নয়তো কিন্তু দলা বেঁধে গেলে কিন্তু এটাকে খুব ভালো করে ডো আকৃতিতে আনা যাবে না বা মাখার সময় কিন্তু একটু প্রবলেম হবে। সে কারণে কিন্তু খুব ভালো করে যদি ডেলা পেকে যায় সেগুলোকে ভেঙে নিতে হবে। দেখো ডেলা যেগুলো ভেঙে ছিল সেগুলো কিন্তু আমি যতটা পেরেছি এরকম করে ভেঙে নিয়েছি। তারপরে মাখার সময়ও কিন্তু ডেলাটাকে ভেঙে নিতে হবে। দেখো এর মধ্যে এবার দিয়ে দিচ্ছি 1 চামচ ঘি। ঘিটা দিয়ে দেখো খুব ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। আরও যে জলটুকু আছে এক্সেস জল, এই জলটাকেও কিন্তু টেনে নিতে হবে। জলটা কিন্তু সম্পূর্ণই টেনে গেছে, আর একটু জাস্ট জল যেটুকু আছে সেটাকেও কিন্তু জলটা টানিয়ে নিতে হবে।
খুব বাদবাকি যে জলটা ছিল সেই জলটা কিন্তু টেনে গেছে। এবার কিন্তু পুরো আমি কড়াই থেকে নামিয়ে নেব। দেখো কড়াই থেকে কিন্তু আমি নামিয়ে নিয়েছি, এটাকে একটু ঠান্ডা করে নেব যেন মাখতে পারি, তার জন্য 5 মিনিট ঢাকা দিয়ে রেখে দিয়েছি। দেখো 5 মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে নিয়েছি। এবার কিন্তু এর ওপরে সামান্য একটু মানে আরও 1 চামচ ঘি দিয়ে দিতে হবে। দিয়ে খুব ভালো করে হাত দিয়ে কিন্তু মাখতে হবে। একটু গরম থাকবে, একটু যদি তোমরা মনে করো গরম মাখতে পারছো না, একটু ঠান্ডা করে মেখে নিও, কিন্তু খুব ঠান্ডা করো না, তাহলে কিন্তু সুজিটা শক্ত হয়ে যাবে, তখন কিন্তু ভালোভাবে মাখতে পারবে না। আমি কিন্তু সুজিটা বেশ গরম থাকতে থাকতে কিন্তু ভালো করে মেখে নিয়েছি। চলো এবার তাহলে সুন্দর করে কিন্তু এটা কীভাবে বানাচ্ছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। দেখো ডেলা ছিল কিছুটা, সেই ডেলাগুলো কিন্তু ভেঙে দিয়েছি। আমি বললাম না মাখার সময় যেটুকুনি ডেলা থাকবে সেটা কিন্তু ভেঙে নিতে হবে। এবার চলো এটাকে রেডি করে নেওয়া যাক। প্রথমেই দেখো প্রথমে কিছুটা সুজি দিয়ে নিয়ে ডো নিয়ে নিচ্ছি, নিয়ে কিন্তু ভালো করে একটু গোল পাকিয়ে নিয়েছি। পাকিয়ে নেওয়ার পরে কিন্তু এর মধ্যে আমি দিয়ে দেবো যে নারকেলের পুরটা, সেই পুরটা। আর এটা বানানোর আগে কিন্তু হাতে একটু ভালো করে ঘি বা তেল মেখে নেবে, নয়তো কিন্তু হাতে লেগে যাবে সুজিগুলো। মাখার সময়তে একটু মেখে নেবে। দেখো আমি প্রথমেই নারকেলের পুরটা মাঝখানে দিয়ে দিচ্ছি, দিয়ে কিন্তু চারিদিক থেকে সুজিটা দিয়ে ঢেকে দিয়ে পুরো গোল করে পাকিয়ে নেব। তোমরা যদি মনে করো রসগোল্লার মতন পুরো গোলও রাখতে পারো বা একটু চেপটেও দিতে পারো, তাতে কিন্তু কোনো অসুবিধা নেই। দেখো আমি প্রথমে এরকম গোল করে নিচ্ছি, গোল করে কিন্তু এটাকে একটু চেপটে দেবো। এটাকে কিন্তু তোমরা বলতেই পারো সুজির ভাপা পিঠে বা সুজির ভাপা মিষ্টি, এটাও বলতে পারো, বাট আমরা এটাকে সুজির ভাপা পিঠেই বলি। আর এখন তো শীত পড়েই যাচ্ছে, বাঙালির তো শীত পড়া মানে বিভিন্ন রকম নানান রকম পিঠের রেসিপি। আমাদের বাড়িতেও কিন্তু পিঠের তোড়জোড় হয়ে গেছে, শুরু হয়েই গেছে, তোমরা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আমি বিভিন্ন রকম পিঠে কিন্তু এখন করা শুরু করে দিয়েছি। আরও ঠান্ডা পড়লে তখন গুড়েরও পিঠে বানাবো। এখন চিনি দিয়ে বানাচ্ছি, আর মেনলি আমাদের বাড়িতে চিনিটা সবাই একটু পছন্দ করে, গুড়টা ফ্লেভার যেটা আছে সেটা পছন্দ করে না, সে কারণে চিনি দিয়েই করার চেষ্টা করি। কিন্তু যেগুলো গুড় দিয়ে করতে হয় সেগুলো গুড় দিয়েই করি। যাই হোক, দেখো তোমাদের সাথে কিন্তু কথা বলতে বলতে আমার কিন্তু আরও একটা বানানো হয়ে গেল সেম প্রসেসে। এবার কিন্তু এক এক করে আমি সব কটা একবারে রেডি করে নেব। আমি তো বললাম তোমাদের সাথে কথা বলতে বলতে আমার এদিকে দেখো দুটো রেডি হয়ে গেছে। এবার কিন্তু এক এক করে আর বাদ বাকিগুলো সব রেডি করে নেব। ও এগুলো তো সব রেডি হয়ে গেছে, চলো তাহলে এগুলোকে সব ভাপিয়ে নেওয়া যাক।
দেখো ভাপানোর জন্য কিন্তু একটা যে ফুটো ফুটো থালা আছে, সেই থালাটায় সবার প্রথমে একটু তেল নিয়ে মাখিয়ে নিয়েছি খুব ভালো করে। তারপরে কিন্তু দেখো এক এক করে সবকটা সুন্দর করে সাজিয়ে নিয়েছি। আর কড়াইতে তো আগে থেকে আমি একটু জল বসিয়ে রেখেছিলাম, জলটা দেখো খুব ভালোভাবে ফুটে গেছে। এবার কিন্তু থালাটাকে বসিয়ে দিচ্ছি। 7 মিনিট ভাপালেই হয়ে যাবে। পুরো ঘড়ি ধরে ধরে আমি 7 মিনিট ভাপিয়েছিলাম, তারপরে কিন্তু আমার হয়ে গিয়েছে। দেখো 7 মিনিট হয়ে গেছে, সুন্দর ভাপা হয়ে গেছে। এখন জল জল ভাবটা আছে, কিন্তু একটু ঠান্ডা হলে কিন্তু এই জল ভাবটা কেটে যাবে। দেখো এবার কিন্তু আমি সবকটা তুলে নেবো এক এক করে। দেখো আমি সবকটাই তুলে নিয়েছি আর এটাকে সুন্দর করে একটা প্লেট সাজিয়ে নিয়েছি। দেখতে দেখো কি অসাধারণ লাগছে, সাদা সুজির ভাপা পিঠে দেখতে অসাধারণ। তোমরাও ট্রাই করে দেখো। তাহলে আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে like, comment, share and subscribe করতে কিন্তু ভুলো না।